আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? এটা হচ্ছে দাশরথী রায়। হ্যাঁ, তো এই যে পাঁচালিকা, এটা হচ্ছে মানে পাঁচালিকা হচ্ছে এক ধরনের মানে বাংলার প্রাচীন লৌকিক যে সঙ্গীত সেগুলোর মধ্যে অন্যতম। এই গানগুলো প্রধানত হচ্ছে যে সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের বিভিন্ন আখ্যান বিষয়ক গান এবং তাদের তুষ্টির কারণে এগুলার পরিবেশিত হয়। তো দাশরথী রায় যে ছিলেন, ইনি ছিলেন একজন ভারতীয় বাঙালি স্বভাবকবি এবং সর্বাধিক খ্যাত হচ্ছে পাঁচালিকার। হ্যাঁ, মূলত এই যে পাঁচালী গানগুলা মানে যারা গায় তাদেরকেই আসলে মূলত পাঁচালিকার বলা হয়। তারপরে হচ্ছে আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবি কে? এটা হচ্ছে সৈয়দ শামসুল হক। তো আমি জন্মগ্রহণ করিনি এইটা হচ্ছে তার একটা কবিতা সমগ্র এক, এবং এখানে এটাই তিনি মানে এই যে কবি, মানে আমি জন্মগ্রহণ করিনি এইটা এখানে যে তিনি কবিতা লিখেছেন এইগুলো হচ্ছে জন্মদিন বিষয়ক কিছু কবিতা। এবং এই কবিতাটা তিনি লিখেছিলেন হচ্ছে 11 ডিসেম্বর 1989 তারিখে বগুড়াতে বসে, আর সেবার তার হচ্ছে জন্মদিনের 16 দিন আগে তিনি এই কবিতাটা লিখছিলেন। তারপর হচ্ছে কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? এটা হচ্ছে ব্রজবুলি ভাষা। তো বৈষ্ণব পদগুলো হচ্ছে মানে বৈষ্ণব যে ধর্মতত্ত্ব সেগুলার রসভাষ্য নামে খ্যাত, মানে এক প্রকার ধর্মসঙ্গীত। তো এটা মূলত এটার মূল লেখাগুলো লেখা হয়েছে রাধা কৃষ্ণের যে প্রেমলীলা সেগুলো নিয়ে। আর এই বৈষ্ণব যে পদাবলী এই পুস্তকটি সংগ্রহ করেছেন হচ্ছে বাবা আউলিয়া মনোহর দাস। এবং এইটা ব্রজবুলি যে ভাষা, ব্রজবুলি ভাষাটা হচ্ছে একটা মিশ্র ভাষা, মানে কৃত্রিম মিশ্র ভাষা। মৈথিলি এবং বাংলার মিশ্রিত ভাষাকেই মূলত বলা হয় হচ্ছে ব্রজবুলি ভাষা। তারপরে হচ্ছে ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? এটা বলেছেন হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। তো উনি একটা লেখা লিখছিলেন যেটা হচ্ছে সংস্কৃতি কথা, আর এই প্রবন্ধে মোট 30টি প্রবন্ধ রয়েছে। সেখানেই উনি হচ্ছে এই কথাটা বলছেন যে ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি এবং সংস্কৃতি শিক্ষিত লোকের হচ্ছে ধর্ম। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।